নমস্কার, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial সমাচার তোমাদের সামনে চলে এসেছে। আজকের পর্বে যেটা দেখা যাচ্ছে যে ঝাঁপির শ্বশুরমশাই বলছে, ছি ছি ছি, আমার বাড়ির মেয়ে, আমার মেয়ে দত্তবাড়ির ছেলের সাথে, ছি ছি ছি, এটা আমি ভাবতেই পারছি না। বলে হ্যাঁ বাবা, এটা সত্যি কথাই। বলছে এই জন্য ইয়ের মা এসে বলছে তখন, কাঁসাইয়ের মা, এই জন্য তুই সেদিন পাত্রপক্ষকে অপমান করছিলি, হ্যাঁ এত বড় তোর সাহস, এই বলে খুব মারছে। তখন ঝাঁপি আসে, বলে একদম গায়ে হাত তুলবে না বলে দিলাম। তখন ঝাঁপির হাতটা ধরে দীপ বলছে, হ্যাঁ সত্যি তো, গায়ে হাত তুলবে না, একদম গায়ে হাত তুলবে না, এবার দেখো আমি কি করি। এই বলে কাঁসাইয়ের হাত ধরে নিয়ে যাচ্ছে। কাঁসাই বলছে ছাড় দাদাভাই, ছাড় দাদাভাই, চিৎকার করছে। তখন দীপও চিৎকার করে, একদম চিৎকার করবি না, চিৎকার আমিও করতে পারি বলে দিলাম। তখন ঝাঁপি দৌড়ে গেছে। ঝাঁপি কিছু বলতে গেলে এক ধমক দিয়ে ঝাঁপিকে চুপ করে দেয়। ঝাঁপি একদম কেঁপে ওঠে। তখন বলছে, জানো এইসবের মদত কে দিয়েছে? আমাদের ঝাঁপি। হ্যাঁ, তার আশকারাতে এমনটা হয়েছে। তখন দীপের মা বলছে, কালনাগিনী একটা, আমি জানতাম, আমি জানতাম যে এইভাবেই সবকিছু শেষ করে দেবে এই কালনাগিনী, আমি জানতাম। দীপের বাবা বলছে, না না, এটা হতে পারে না, ঝাঁপি এমনটা কিছুতেই করতে পারে না। বলে হ্যাঁ এটা সত্যি কথাই, ঝাঁপি প্রথম থেকেই সব ব্যাপার জানতো আর এতে মদত দিয়েছিল, একদম ডেসপারেটলি মিথ্যে কথা বলেছিল। আমি তো পুজোর সময় নীলুর বাইকে কাঁসাইকে দেখেছিলাম, কিন্তু ঝাঁপি কত ডেসপারেটলি মিথ্যে কথা বলে দিল যে ও নাকি ওদের ফুল কিনতে পাঠিয়েছিল। সেদিনই আমার সন্দেহ হয়েছিল। আজকে তো পুরো সুন্দরভাবে ওকে নিয়ে মানে পালানোর পথ করে দিচ্ছিল ঝাঁপি। তখন তো দীপের বাবা বলছে, ছি ছি ছি, আমি কাকে কাকে বিশ্বাস করেছি, কাকে কাকে বিশ্বাস করেছি। তখন দীপের কাকা বলছে, একদম যা ঘরে বেঁধে রাখ যা, একদম মেয়েদেরকে ছাড় দিয়ে মানে একদম বিশাল কিছু মনে করে নিয়েছে। অজয় বলছে, সত্যি মেয়ে মানুষকে এত ছাড় দিতে নেই, আর ওই নীলুকে আমি দেখে নিচ্ছি, দু চোখ গেলে আমি রেখে দেবো, না হলে আমার নাম অজয় সরকার না। ওদিকে পিসি টিসি কি করবে কিছু বুঝে পাচ্ছে না, ঝাঁপিরও খারাপ লাগছে। বলছে আজ থেকে ওর স্পোকেন ইংলিশ ক্লাসও বন্ধ। আর আমি খোঁজ নিয়ে দেখেছি স্পোকেন ইংলিশ ক্লাসও করতে যেত না, ও তার নাম করে নীলুর সাথে দেখা করতে যেত, তাই ওর বাড়ির থেকে বেরোনোই বন্ধ। কাঁসাই তো অবাক হয়ে যায়, বলছে জল এতদূর গড়িয়েছে তোর জন্য ঝাঁপি, তুই এই সব কিছু বাড়িয়েছিস, না হলে তুই নাকি এই বাড়ির বউ বলিস নিজেকে, আর নিজেই এই বাড়ির মেয়ের এত বড় সর্বনাশ করতে যাচ্ছিলি। যে এই বাড়ির মান সম্মান দেখার দায়িত্ব নাকি তোর? একবারে তুই ভাবলি না এই বাড়ির মেয়েটা চলে গেলে আমাদের কি হতো, আমরা কি অবস্থায় থাকতাম, ওর মা বাবা দাদা আমরা, আমাদের খারাপ লাগতো না? বলছে মহান হওয়ার নাম করে তুই এই কাজ করবি? হ্যাঁ, ওই বর্ধমান রত্ন অ্যাওয়ার্ড কি পেয়ে গেছিস, নিজেকে বিশাল মনে করছিস তুই, বাড়িতে দুটো ব্যবসা করছিস বলে এই বিষয়ে হুজ্জুতি দেখাচ্ছিস। তখন ঝাঁপি রেগে যায়, বলছে একদম বাজে কথা বলবে না, কি মনে করেছো তুমি, আমি কি ভুল করেছি? বলছে ওরা তো দুজন দুজনকে ভালোবেসেছে, তোমাদের দুই পরিবারের কবে কি হয়েছে না হয়েছে তার মাসুল ওরা কেন দেবে? আর তুমি নিজের বুকে হাত রেখে বলো তো যে নীলুদা কাঁসাইদের যোগ্য নয়? তুমি বলো তো, একজন ব্যাংকে চাকরি করে সুপুরুষ কাঁসাইদিকে ভালোবাসে এতটা, আমি কি কি কেন বাধা দেবো ওদেরকে? আমি তো এটাই বুঝে উঠতে পারছি না। তোমরা ভালোবাসার পক্ষে নয় বলে তোমরা এতদিনকার ঝামেলাকে ধরে বসে আছো, সেটাই তোমাদের কাছে অনেক বড়। তোমরা দুটো মানুষের ভালোবাসাকে প্রাধান্য দিচ্ছ না, তার জন্য সেটা তোমাদের দুর্বলতা। তোমার তো ওকে সাপোর্ট করা উচিত, তা না করে তুমি ওকে ঘরবন্দি করতে চাইছো, নিজের বোনের সাথে তুমি এত বড় অন্যায় করছো, তার ভালোবাসা কেড়ে নিতে চাইছো।
চূর্ণি কিন্তু দূর থেকে দাঁড়িয়ে সবটা দেখছে, কিন্তু একটাও কথা বলছে না। দীপ বলছে, আমরা যদি মহান উদারতা দেখিয়েও দিই না, তোর কি মনে হয় দত্তবাড়ি মানবে? দত্তবাড়ি আমাদের মেয়েকে মাথায় করে রাখবে? তোর এটা মনে হয়? দেখলি না অনুষ্ঠানে কি করলো? আমার বাবাকে পুরো পাড়া সম্মান করে, ওরা কি করলো? আমার বাবার গায়ে হাত তুলে দিল। হ্যাঁ, দেখলি না একবার ওরা কি করলো? তোর কি মনে হয় যে মেয়ে এই পরিবারে এক গ্লাস জল গড়িয়ে খায় না, সেই মেয়েকে ওরা মাথায় তুলে রাখবে? দিন রাত অপমান করতে করতে মেরে ফেলে দেবে। আর আমি নিজে দাদা হিসেবে সেটা মেনে নেবো? কখনো মানবো না। দীপ বলছে, আমি দাদা হিসেবে তো মেনে নেবো না। তখন কাসাই বলছে, ও আমাকে খুব ভালোবাসে দাদা ভাই, ও আমাকে খুব আগলে রাখবে, বিশ্বাস কর। তখন দীপের মা বলছে, তুই চুপ কর কালমুখী, না হলে তোর একটাও মার কিন্তু মাটিতে পড়বে না। এদিকে ঝাঁপি বলছে, তোমরা কি বলো তো, কি শুরু করেছো তোমরা? এই কারণের জন্যই কাসাইদি সিদ্ধান্ত নিয়েছিল যে এই বাড়ি থেকে পালিয়ে যাবে, আর সেটাই ওর ঠিক বলে মনে হয়েছে। দীপের বাবা কিন্তু তখন খুব রেগে যায়, চিৎকার করে ওঠে। নিজের পরিবারকে বুড়ো আঙ্গুল দেখিয়ে যে শুধু নিজের কথা ভাবে, সরকার পরিবারে তার এটাই শাস্তি। তো এবার তো দীপের বাবা একদম পছন্দ করছে না ব্যাপারগুলো। দীপের মা বলছে, এই মেয়েকে তোমরা বিশ্বাস করেছিলে? আমি এতবার করে পই পই করে বারণ করেছিলাম, আমি জানতাম যে এরকম কিছু একটা হবে, এরকম করলে। তখন দীপের বাবা ঝাঁপিকে গিয়ে বলছে, আমি তোর কাছ থেকে এরকম আশা করি নাই ঝাঁপি, কেউ তোকে এই বাড়িতে মানতে চায়নি, কিন্তু আমি তোকে বউ বলে মেনে নিয়েছিলাম, আমি তোকে নিজের মেয়ে বলেছিলাম, আর তুই এরকমটা করলি আমার সাথে। আমি এই ভেবে মানসিক শান্তিতে ছিলাম রে যে এই সরকার বাড়ির দায়িত্ব একজন যোগ্য মেয়ের হাতে পড়েছে মা ছাড়া লক্ষ্মীর কৃপায়, সেই তুই আমার সাথে এটা করলি, আমার এত ভরসার দাম তুই এইভাবে দিলি। সীমা বলছে, এটা তোমরা কি করছো? ও নয় ভালোবেসে ফেলেছে, ভালোবাসে কি কখনো বলে কয়ে হয় নাকি? দীপের মা বলছে, নিজের বেলাটা এরকম করেছিলে, এখন আমার মেয়ের পেছনে পড়েছো? দীপের বাবা বলছে, ঝাঁপিকে তবুও ক্ষমা করতে পারি, কারণ ও এই বাড়ির মেয়ে নয়, কিন্তু কাসাই, কাসাই তো তোকে দেখে বড় হয়েছে, আর তুই এটা কি করলি? জানিস না যে ওদের বাড়ির ছায়া মারালেও পর্যন্ত আমরা স্নান করে ঘরে ঢুকি, আর সেই বাড়ির ছেলের সাথে। এদিকে তখন কাসাই কাঁদছে, কাসাইয়ের কাছে গেছে ওর বাবা। কাসাইকে বলছে, আমাদের ভালোবাসার দাম নাই রে, যদি অন্য কাউকে ভালোবাসতিস আমি তাও ভেবে দেখতাম, আমি ভালো মন্দ বিচার করে ঠিক তার সাথে তোর বিয়ে আমি দিয়ে দিতাম, কিন্তু শেষে দত্ত বাড়ির ছেলে। বলছে, কাসাই আমি তো সব আবদার রেখেছি, তাও তুই এরকমটা করলি, তোর এই ভুলের কোনো ক্ষমা নাই। এই বলে দীপ একদম জোর করে নিয়ে যাচ্ছে কাসাইকে, কাসাই যেতে রাজি হচ্ছে না তাও। এবার তো কাসাইকে টানতে টানতে ঘরে নিয়ে গেছে। কাসাই বলছে, শোন দাদা ভাই শোনো, ওরকম নয়, ও আমাদের হিংসে করে না, ও বাড়ির লোকেদের থেকে সম্পূর্ণ আলাদা। বল, একদম চুপ করে থাক কাসাই, ভালোবাসা এরপর থেকে ও তোকে ভালোবাসার অবস্থায় থাকবে না। এই বলে তালা চাবি নিয়ে তালা চাবি মেরে দেয় ঘরে। দাদা ভাই শোন, দাদা ভাই শোন, কাঁদছে, চিৎকার করছে। ঝাঁপি বলছে, কেন এরকমটা বললো যে আজকের পর ও ভালোবাসার জায়গায় থাকবে না, না কি করতে চাইছে? এই বলে দীপ একদম তার বাবা কাকা অজয় সবকে নিয়ে বেরিয়ে পড়ে একদম, তাকে নাকি একদম অবস্থা খারাপ করে ছাড়বে নীলুর। কাসাই তো আবার কাঁদতে কাঁদতে বলছে, ওকে বাঁচা, নীলুকে বাঁচা, ওরা মেরে ফেলবে, বাঁচা। তখন বলছে, চিন্তা করো না কাসাইদি, আমি থাকতে নীলুদার কোনো ক্ষতি হবে না।
পিসিমণি তার ভালোবাসা পায়নি, আমিও পাইনি, তোমাকে তোমার ভালোবাসা আমি পাইয়েই ছাড়বো। ঝাঁপি কিন্তু অত রাত্রে দৌড়ে নীলুদের বাড়িতে গেছে। নীলুদা নীলুদা বলে খুব ডাকছে। তখন নীলু দাদাই কেড়ে কেড়ে আসছে আসছে এত রাত্রে, বাপরে। ঝাঁপি গলা শুনে বলছে মনে হচ্ছে তো নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, তার মানে ওরা এখানে আসেনি, তাহলে কোথায় গেছে? এই বলে আবার ধাক্কাচ্ছে। যেই ওর দাদার দরজা খুলেছে সেই ঝাঁপি ঢুকে পড়েছে। নীলুদা নীলুদা কই, নীলুদা কই? বলে আরে তুই এখানে কি হয়েছে কি হয়েছে বলতো? তখন বলছে সব বলো না নীলুদা কোথায়। আর ওদিকে দেখা যাচ্ছে ঝাঁপির শ্বশুরবাড়ির লোক সব পুলিশ স্টেশনে গেছে। পুলিশ শুনে বলছে আরে ধুর বাবা, দুজন ম্যাচিওর লোক, দুজন সাবালক, ওরা নিজের স্বাধীনতায় বাড়ি ছেড়ে যাচ্ছে বিয়ে করবে বলে, আমরা ওতে কি করতে পারি বলুন তো, এই নিজেদের বাড়ির ব্যাপার নিজেরা মিটিয়ে নিন। দীপের বাবা বলছে আরে না না, ওই নীলোৎপল ছেলেটা না খুব বাজে, পরিবারটা ডাকাত পরিবার একেবারে, না না এরকম করা যাবে না, না না ধুর এইভাবেও হয় না। তখন ইনকা বলছে কেন, কিডন্যাপিং এর কেস দিয়ে দিন, তাহলেই তো পারবেন কেসটাও অনায়াসে আপনারা তাহলে কিডন্যাপিং বলে ব্যাপারটাকে সলভ করে নিতে পারবেন, ওকে তুলে আনতে পারবেন। বলছে তাছাড়া দুঃসময় যদি আপনি আমাদেরকে দেখেন আমরাও আপনাদেরকে দেখবো, এইভাবে ইনকা বলছে ইনডাইরেক্টলি। পুলিশ তো তখন হেসে একদম খুশি হয়ে যায়। বলছেন তাহলে দুঃসময় পাশে থাকবেন, ঠিক আছে, তাহলে কিডন্যাপিং এর অপরাধ কিন্তু অনেক বড় অপরাধ, আর নিস্তার পাবে না, আমরা গিয়ে তুলে নিয়ে আসবো, এইভাবে বলছে। বাবা বলছে চলুন তাহলে, আমাদের সরকার বাড়ির মেয়ের দিকে হাত বাড়ানো, সরকারি চাকরি আমি খাবো। তো ওরা তো বেরিয়ে পড়ে। আর এদিকে চঞ্চল দা বলছে যে কিরে ঝাঁপি, মানে কি ও শ্বশুর মশাইয়ের কথা বলছে, টসকে গেছে নাকি? বলে একদম খবরদার, তোমার এই মন মানসিকতার জন্যই না আজকে বাড়ির এত অশান্তি। বলে ও বাবা শোন, এত রাত্রে না তোর সাথে কথা বলার কোনো রকম আমার ইয়ে নেই, বুঝতে পেরেছিস? এবার নীলু এসছে, কি হয়েছে কি হয়েছে ঝাঁপি বলতো কি হয়েছে? ঝাঁপি তখন পুরো ব্যাপারটা বলে, এই ব্যাপার, আমি তো ভেবেছিলাম এখানে ওরা গন্ডগোল করতে এসেছে, কিন্তু তোমাকে দেখে নেবো বলে বাড়ি থেকে সবকটা বেরিয়েছে, তাহলে গেল কোথায়? কিছুক্ষণ পর ঝাঁপির মাথায় আসে তো পুলিশে যায়নি তো, তুমি পালাও তুমি পালাও। বলে আরে আমি পালাবো কেন, আমি কি দোষ করেছি, আমি কোনো দোষ করিনি। বলে একবার যদি পুলিশের খাতায় তোমার নাম উঠে যায় তোমার চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে, তুমি পালাও। আর ওদিকে সেই সুযোগে ওরা কাঁসাইদের বিয়ে দিয়ে দিবে অন্য জায়গায়। বলে তুই ঠিক বলেছিস তো, এক্ষুনি আসছি আমি। ওদিকে চঞ্চল জিজ্ঞাসা করে যাচ্ছে কি হয়েছে কি হয়েছে, তোরা কি বলছিস বলতো, এরকম ভাবে চুপিসারে কি আলোচনা করছিস? ওরা কিছুতেই বলছে না। বলে তুমি চুপ করে থাকো, তোমাকে বলে এখন কোনো লাভ নেই। এবার ঝাঁপি যখন নিয়ে বেরোবে নীলুকে, তখনই পুলিশের গাড়ি চলে আসে। এবার তো ভয় পেয়ে গেছে, বাড়ির শুদ্ধ লোক উঠে চলে এসেছে, কি হয়েছে কি হয়েছে। তখন দীপরা চলে এসছে, এই যে নিয়ে যান, কিডন্যাপিং করার চার্জে তাকে অ্যারেস্ট করুন। পুলিশও চলে এসছে, নীলুকে কিডন্যাপিং করার চার্জে অ্যারেস্ট করা হচ্ছে। তো এবার ঝাঁপি বলছে তোমরা এসব কি করছো, দীপকে বলছে, এরকম একটা ভালো ছেলের নামে উল্টোপাল্টা অভিযোগ দিচ্ছ, ও তো শাস্তি হয়ে গেলে পুলিশের খাতে নাম পড়লে ওর কেরিয়ার চাকরি সব চলে যাবে। বলে তোর সাথে আমি এখন কোনো কথা বলতে রাজি নই, দীপ বলছে ঝাঁপিকে। ঝাঁপি বলছে শুধুমাত্র ভালোবাসার অভিযোগে এত বড় ক্ষতি করছো। এদিকে নীলু বলছে আমি কিচ্ছু করিনি, এরা এরা মিথ্যে অভিযোগ দিচ্ছে আমার নামে। আর ওদিকে চঞ্চল তখন ফোন করছে অন্য একজনকে যে তাড়াতাড়ি বাড়িতে এসো তো, এই সরকার বাড়ি গোষ্ঠী শুদ্ধ আমাদের বাড়িতে পুলিশ নিয়ে এসছে। আর কাঁসাইকে ইয়ে আর কি ইনকা চুপি চুপি বলছে এবার কি করবে, এবার ফাঁসলো একেবারে নীলু, আর কাঁসাইয়ের কি হবে এভাবে বলছে। তখন ঝাঁপি বলছে, ও এসবের পিছনে তোর হাত আছে, বুঝতেই পেরেছিলাম যে তুই এই কাঠি করছিস, তোকে তো আমি পরে দেখে নিচ্ছি রে কাঠিবাজ, তবে তোকেও আমি প্রমিস করে গেলাম আজ পুলিশ কিছুতেই নীলুদাকে নিয়ে যেতে পারবে না। তো আজকের পর্ব কিন্তু এখানেই শেষ হয়ে যায়, তবে আগামী দিনের পর্ব কিন্তু খুব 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 জমজমাট হতে চলেছে। ঝাঁপি দেখবে দিবে একবারে উচিত শিক্ষা পুলিশকে, সাথে ইনকাকেও। তো দেখতে পাবো আমরা আগামীকালকে রিভিউয়ে। আজকের রিভিউ এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, টাটা।